কাঁথা, ছোট্ট এটা রনের জন্য কাঁথা, তো সেটা তো আমি বলেছিলাম সাবধানে রেখেছি, ভাবছি এটা কি
চিজ, একটু চিজ দিতিস তাহলে একদম জমে যেত।
আইসক্রিম আনতে গেছিলাম, এটা অফারে ছিল।
Brownie.
Happy Father's Day.
ক্যামেরার দিকে তাকিয়ে বল, আরেকবার বল।
পঞ্চায়েতটা পুরো দেখতে পাইনি গরমে আমরা। আপনার তার মানে তাকে হাজবেন্ড হতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনার কি বদমাইশি গান এটা।
তেরা প্যার।
গুড মর্নিং, আজকে হচ্ছে সানডে, আর সানডে গুড মর্নিং মানে প্রায় আফটারনুন হতে চললো, তাও আমি বললাম যে এখনই মর্নিং টাইমটা বাকি রয়েছে, তো মর্নিং থেকেই শুরু করছি একটা নতুন ব্লগ। সকালবেলা উঠে কি করেছি, ব্রেকফাস্ট করা হয়নি এখনও, কিন্তু চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, স্নানটা সেরে নিয়েছি। আর এইটা দিয়ে ভাবলাম আজকে ব্লগটা শুরু করি। সেই আমার শাশুমায়ের যে শাড়ি দিয়ে বানানো কাঁথা, ছোট্ট এটা রনের জন্য কাঁথা, তো সেটা তো আমি বলেছিলাম সাবধানে রেখেছি, ভাবছি এটাকেই এবার থেকে এরকম করে নেব। আর এটাতে কারোর আপত্তি নেই তো? এটা প্লিজ বলবেন। এটা মানে ভীষণ কমফোর্টেবল। আমি আগেও বলেছি যে রুমালের পরিবর্তে ব্যবহার করতাম, তো কোনো সময় হয়তো এটা যদি কাঁচা থাকে তখন হয়তো একটু গামছা নিলাম। কি ভাবছি এটা নিয়েই আর কি রান্নাঘরে যাবো, ভালো হবে না? তো সেইটা দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, রান্নাঘরে এখন দেখতে পাচ্ছেন সব খুব তাড়াহুড়ো চলছে। এদিকে বাবা এসছে, বাবাকে আমি গতকাল রাত্রে যে রান্নাগুলো করা হয়েছিল, মানে টাপুর করেছিল চিকেন, আমি করেছিলাম পোলাও, এগুলো সব দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে মানে বাবাদের খাবার প্যাক করছে, আর ওদিকে টাপুর করছে ব্রেকফাস্ট আমাদের জন্য। ব্রেকফাস্টে করছে টাপুর যে মানে নিরামিষ ফ্রেঞ্চ টোস্ট যেটা করে সুজি দিয়ে, ঠিক আছে, সেটাই করছে। এই যে এখানে দেখুন সুজির সাথে দই আর পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছে, ও বেসনও আছে, আর তার সাথে টমেটো দেবে।
বেসন আছে,
আপনারা আপনাদের মানে যা খুশি দিতেই পারেন, যেটা পছন্দ করেন।
যে কোনো সবজি দেওয়া যায়, এটাতে ক্যাপসিকামটা খুব ভালো যায়।
ক্যাপসিকামটা খুব ভালো যায়, কিন্তু দুঃখের বিষয় আমাদের ক্যাপসিকাম নেই, ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে, আমরা কর্ন দিচ্ছি, ঠিক আছে। আপনারা বিনস, গাজর সব যা আপনাদের মনে হয়, যেটুকু একটু বুদ্ধি খাটিয়ে বুদ্ধি বার করে ব্যবহার করতে পারেন, মাশরুম ব্যবহার করতে পারেন ছোট ছোট করে। এই যে আমাদের নিরামিষ ফ্রেঞ্চ টোস্ট চলে এসছে। আজকে ফ্রেঞ্চ টোস্টটার মধ্যে আবার একটুখানি মানে সেই পিৎজা পিৎজা ফিল আসছে গো।
গরম আছে, সাবধান। গরম আছে।
অসাধারণ। ও চিজ হলে না জমে যেত, হ্যাঁ চিজ হলে জমে যেত।
চিজ, হ্যাঁ, যদি একটু চিজ দিতিস তাহলে একদম জমে যেত।
এটা হেলদি।
বাহ দারুণ, চলো খেয়ে নিই। তো এই বসে পড়েছি লাঞ্চ নিয়ে, মিস্টার দেবকে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে পটল ভাজা, পাঁপড় ভাজা, লেবু পেঁয়াজ, এটা হচ্ছে ঝিঙে দিয়ে মুগ ডাল, আর কালকে রাত্রে টাপুর চিকেন করেছিল সেইটা। ঠিক আছে, না শুরু কর।
কি এনেছিস?
আইসক্রিম আনতে গেছিলাম, এটা অফারে ছিল, চকলেট অফার বলতে এটার দাম 180, এটা 120-তে পেয়েছি।
ব্রাউনি? অফার বলতে? ও আচ্ছা
এটা হচ্ছে চকলেট ব্রাউনি, এটা একটা নিয়েছি।
আচ্ছা। ও তো ঝাল ম্যাগি, ঝাল নুডলস।
হ্যাঁ, দই শেষ হয়ে গেছিল।
হ্যাঁ বাহ,
আর মা চুইংগাম আনতে বলেছিল মায়ের জন্য, হ্যাঁ মাকে দিয়ে দিও।
এনেছিস? বাহ। হ্যাঁ না, তোমার মেয়ে তোমার জন্য এনেছে। তুমি বলেছিলে চিকলেট আনতে।
হ্যাঁ, আরে আমার না চিকেন খেলে কি হয়, দাঁতের ফাঁকে ঢুকে যায়। আমি দেখেছি সেটার জন্য যদি চুইংগাম চিবাই তাহলে কিন্তু ঠিক বেরিয়ে যায়। তো সেই জন্য বলেছিলাম আমার জন্য নিয়ে আসতে। তো টাপুর গেছিল, শরীর ঠিক আছে।
তোমার এখন শরীরটা এমনি ঠিক আছে তো?
আমি মানে সকাল থেকে উঠে প্রথম যখন আসলাম দেখলেন ততক্ষণে স্নান টান হয়ে গেছে, জামা টামা পরে নিয়েছিলাম। তো একটা ভিডিও করা ছিল, সেই জন্য আমি মানে সারাদিনে কতবার যে চেঞ্জ করি একমাত্র আমিই জানি। একবার করে নাইটি পরছি, আবার কোনো ভিডিও করার জন্য একটা ড্রেস পরছি, এরকম করছি। তো এখন এসে গেছি আমি এখন নাইট ড্রেসে, এইগুলোতে সাধারণত পরে শুই। তো আজকে আমি ওই জামা টামা ছেড়ে আমি বললাম আবার যখন ভিডিও করবো করবো, আমি এখন নাইটিটা পরি, মানে নাইট ড্রেসটা পরি, পরে তারপর একটুখানি রেস্ট নিই। ও রেস্ট নিলাম, তারপর দেখলাম তারপরে যাচ্ছে, বললাম অঞ্জনা বাবু একটা কিছু না হোক একটু চুইংগাম নিয়ে আসিস। তো এই এখন চিবাচ্ছি।
না না, তুমি এই যে টাপুর গেছিলো আইসক্রিম নিয়ে এসছে, এই আমাকে দিল, মাকে দিল, দুজনকে দিল।
আর
ফাদার্স ডেতে আইসক্রিম খাওয়াচ্ছে।
ইয়েস, আর কি যেন বলে, তবে আমার এই চুইংগামটা পুরো বরবাদ হয়ে গেল। আমি সবে দিলাম, শুধু শুধু পয়সা নষ্ট।
হুম, ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার আরেকটা খেয়ে নেবে, কোনো ব্যাপার না।
না, অপচয় জিনিসটা ভালো লাগে না, টাকা যেই যাই হোক না কেন।
আর ঠিক আছে। বলো তো কোন প্লেয়ারকে সবার আগে তুমি দেখেছো ক্রিকেট খেলতে খেলতে, ক্রিকেটার খুব চুইংগাম চিবাতো?
হুম হুম Krishnamachari Srikkanth,
No,
Tendulkar,
no, Indian player না, তা তোমাকে ইন্ডিয়ান প্লেয়ার না, মানে ওর একটা স্টাইল ছিল, ওকেই প্রথম সবচেয়ে আগে দেখতাম।
তো সেটা বলো। ইন্ডিয়ান প্লেয়ার David Boon,
No,
কোন একজন অস্ট্রেলিয়ান, আমার নো,
নো,
বাবা কে রে?
আচ্ছা যাও, আবার একটা হিন্ট দিচ্ছি, নীনা গুপ্তার হাজবেন্ড।
ও বাবা, তাই তো সবাই জানে। রিচার্ড, ভিভিয়ান রিচার্ড।
এবার মনে করো সব সময় চিবাতো।
হ্যাঁ, হাজবেন্ড নয়, ও তার বাচ্চার বাবা।
ওই যাই হোক,
সেই সময় ওই কনসেপ্ট কি কি ওটা কি কনসেপ্ট বল টাপুর, কি না?
Baby daddy.
Baby daddy, baby daddy, baby daddy মানে হচ্ছে, মানে
হ্যাঁ।
Frozen, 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 frozen.
এখন বিদেশে এরকম concept এসে গেছে যে আপনার হাজবেন্ডই যে আপনার মানে বেবির, তাহলে আমেরিকা।
বিদেশ বলো না, বলো আমেরিকা, কারণ এটা সবচেয়ে বেশি, ওটা শুধু আমেরিকাতেই এরকম হচ্ছে, সব জায়গায় এরকম হচ্ছে না।
ও হুম, এ
আমার অবস্থা দেখো কি হয়েছে আইসক্রিম দিতে গিয়ে।
এ বাবা, জামাটা গেল পুরো।
বাবা, তো বেবি ড্যাডি যে মানে আপনার, তার মানে তাকে হাজবেন্ড হতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনার বেবির যে ফাদার সে হচ্ছে বেবি ড্যাডি। সেদিন টাপুর বলছিল, তাই বললাম আমাদের তো অনেক দিন আগের থেকে এই কনসেপ্ট রয়েছে বেবি ড্যাডি।
হুম।
নীনা গুপ্তার মতো বোল্ড লেডি আমি খুব কম দেখেছি ভাই।
তো এবারে রিচার্ডের মুখটা চিন্তা করো, সবসময় চিবোতো ক্রিকেটের, দেখেছো?
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
Happy Father's Day.
Thank you.
Happy Mother's Day.
না না, Father's Day.
Happy Father's Day. Happy Father's Day. Light off.
Thank you. হ্যাঁ, Okay okay okay.
Light off.
Good evening. আজকে ইভিনিংয়ে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কোরিয়ান নুডলস।
অর্ধেক তো আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, টাপুর করেছিল ওরই জন্য আমাকে একটু টেস্ট করতে দিয়েছে এখন। তো দেখেই দারুণ লাগছে, আমি এটা খাবো এবার, একটুখানি টেস্ট করবো। হ্যাঁ, তারপর তোর কেমন লেগেছে বল?
খুব ভালো।
খুব ভালো।
আমি তো খেয়েছি এর আগে অনেকবার, আমার এটা
হ্যাঁ খেয়েছে।
অনেকবার খেয়েছো।
খুব ফেভারিট।
না আজকে একটু স্পেশালি দেখছি কর্ন ফর্ন দিয়ে বানিয়েছে গো, এরকম ও তো এমনি খায়, আজকে একটু হেভি বানিয়েছে। আমাকে বললো একটু টেস্ট করো মা, একটু ট্রাই করে দেখো। আমাকে একবার খাইয়েছিল, আমার ভালো লেগেছিলো। হেভি ঝাল।
আর টাপুর বলছে ঝাল নেই।
কোথায় ঝাল?
টাপুর এখন খেয়ে খেয়ে প্রো ম্যাক্স হয়ে গেছে।
আমার তো একটা ফোঁটা ঝাল লাগছিল না। আমি তো চাইছিলাম যাতে একটু ঝাল হোক, ঝাল তো হয়নি।
দারুণ, তবে টেস্টও আছে, গন্ধটা মারাত্মক, তাই না?
হুম।
ঝালটা না থাকলে তোমার হেভি লাগতো এটা। এই যে ডিনার সার্ভ করে দিয়েছি। আজকে খেতে একটু দেরি হয়ে গেল, একটা লাইভ করছিলাম সেই জন্য। তো রণবাবুকে খাওয়ালাম, ও খেয়েছিল, খেয়ে ঘুমিয়েছিল, কিন্তু আবার একটুখানি উঠেছে তো এখন সারা রাতের ব্যাপার, দাপাদাপি করবে, ওকে একটুখানি মাংস দিয়ে খাইয়ে দিলাম। আমাদের হচ্ছে আজকে রুটি অর্ডার করা হয়েছে মিস্টার দেব বলে, আর তার সাথে একটা ডিমের পোচ করে দিয়েছি মিস্টার দেবকে। সে শেপটা পুরো যা হয়েছে, যাই হোক, আসলে এটা কিছু করার নেই আমাদের। ওই যে ইয়ে ফ্রাইং প্যানটা তো এমন পড়ে তেবড়ে মানে এদিকে দিচ্ছি যে, হ্যাঁ সানি সাইড আপ তোমারটা রেখেছি, আমি তো খাই না সেজন্য ভেজে নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। তাতে যে এরকম সুন্দর কুসুমটা রেখেছো, এটাই আমার ব্যাপার।
তো এই হচ্ছে ব্যাপার আমাদের আজকের ডিনার। তো ডিনারটা খাই, মানে খেয়ে নিই, তার সাথে সাথে মিস্টার দেব কি একটা জঘন্য চালিয়েছে ভগবান জানে।
তাই না? ভূতের
ইয়াকশিনি মাকশিনি বলছি যে আমাদের এখনো ইয়েটা শেষ হয়নি, কি যেন বলে পঞ্চায়েতটা পুরো দেখতে পাইনি। গরমে আমরা টিভি দেখা ছেড়ে দিয়েছি, টিভিটাকে খুব শিগগিরই আমাদের ওই বাড়ি মানে ওই রুমে নেবো আমরা, তারপর তোমরা দেখাচ্ছি।
আর চালাচ্ছি, পঞ্চায়েত চালাচ্ছি, চালাচ্ছি। হ্যাঁ।
ইয়াকশিনি মাকশিনি যা পারো এখন দেখে নাও, কিছু করার নেই। পঞ্চায়েতটা তারপরেই আমি নেবো, খুব শীঘ্রই টিভিটা শিফট করে নেবো। তো যাই হোক খেয়ে নিই, তারপর ওর খাওয়া হয়ে গেছে গো।
তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি আমায় বকছো কেন? তুমি আমাকে বকছো কেন? তুমি তো খেয়ে নিয়েছো।
কি নাটক করতে পারে ভাই,
হ্যাঁ, তোমার তো ডিনার হয়ে গেছে, তুমি বকছো কেন আমাকে?
মানে তাও আমাদের থেকে আর কি কিছু যদি ও পায়, যে রুটি দেখেছে একটু রুটি ছিঁড়ে রুটি দেবে আর কি, সেই জন্য অপেক্ষা করছে বুঝলে।
হ্যাঁ।
সেই জন্য তোমাকে ধমকালো যে এত বকার কি আছে, এত কথা বলার কি আছে, হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি এখানে, আমাকে কিছু দেবে না, সেই জন্য তোমাকে বললো যে আমি আছি। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো খেয়ে নিই এখন।
আজকে তো রুটি দিয়ে মাংসটা ভালোই হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানটা পুরো পরিষ্কার করে নিলাম। আর সব বাসন মাজা আছে এই যে এখানে, কিন্তু এই কটা খেয়ে দিয়ে উঠে না আর পাচ্ছি না, শরীরে দিচ্ছে না, সেজন্য এই কটা থাক। আর এখন হচ্ছে গিয়ে একটা কাজ বাকি, সেটা হচ্ছে আম। যে আম দুটো কাটবো, কেটে একটুখানি ফ্রিজে রাখবো, তারপরে খাবো। তার মধ্যে একটা জিনিস দেখাই, তার মধ্যেই দেখুন এই যে এই সিনেমাটা দেখা ছিল না, তীরন্দাজ শবর, তো অনেকটাই দেখে নিয়েছি, এটা দেখছি খাবার থেকে, মানে যখন খাচ্ছিলাম তখন থেকে শুরু করেছি, এতটা হয়ে গেছে। ছোট সিনেমা তো যাই, এখন আমটা কেটে নিই। তো কালকে তানজিলার ছুটি, কারণ হচ্ছে কালকে ঈদ, বাকরি ঈদ বললো তানজিলা। তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানালাম, ঠিক আছে। এই যে আম, ভীষণ ভালো গাছ পাকা আম, তো ধোবো আগে। দেখুন কাটলেই বুঝতে পারবেন, কাটবো যখন না তখনই বুঝতে পারবেন, একদম কিন্তু নরম না আমগুলো, আর গন্ধ অপূর্ব। আর হিমসাগর তো, হিমসাগর হচ্ছে আমের রাজা আমার কাছে, যতই আলফানজো বলুন। তারপর ওর বাবাকে বলেছে আমার জন্য একটা অন্তত তুমি আলফানজো এনো, বাবা বলেছে ঠিক আছে। তো দেখুন আমটা কাটছি। হ্যাঁ।
তো এই যে আম কাটা হয়ে গেছে, দুটোই ছিল আম লাস্ট, এই দুটোই কাটলাম। এটা একটুখানি মানে কুইক চিল্ড করার জন্য এটা ডিপ ফ্রিজে রাখবো। আর এই যে আজকের দিনের মতো একটা কাজ যেটা আমাকে করতে হবে, সেটা হচ্ছে ময়লাটাকে আমাদের দরজার বাইরে এরকমভাবে রেখে দিতে হয়। তো একটার মধ্যে প্লাস্টিক, একটার মধ্যে ওইসব, আর একটার মধ্যে হচ্ছে গিয়ে একটার মধ্যে ওই সবজির খোলা টোলা, আর একটার মধ্যে টাইপার, এই তিনটে করে দেওয়া। তো এইটাকে খালি করে ওরা আবার এখানেই রেখে দিয়ে যাবে, সেরকম বলা আছে। ঠিক আছে, এই জিনিসটা সকালবেলা তানজিলা করে, আজকে আমি করলাম।
याद आ रहा है तेरा प्यार,
তারপর
हो याद आ रहा है तेरा प्यार।
কি বদমাইশি গান এটা। আর আজকের দিনের জন্য আরও একটা কাজ, সেটা হচ্ছে গিয়ে জুতোগুলো সব তোলা। চারদিকে ভর্তি জুতো হয়ে আছে, আমার অবস্থা পুরো খারাপ। এখন আমটা খাবো, সিনেমাটা দেখবো, তারপরে একবার মুখটা ক্লিন করব, করে ড্রেস তো ছাড়ার নেই, একটু আগেই ছেড়েছি আবারও, তো সেটা করে ব্যাস ঘুম দেবো। তো আমাদের ময়লার সিস্টেমটা এরকমই, সবাই দরজার বাইরে রেখে দেয়, এসে নিয়ে চলে যায়, নিজের ওরা কালেক্ট করে নিয়ে চলে যায়। এই বাইরেটা অবধি রাখতে হয়। তো সকালবেলা করে তানজিলাই রাখে, যেহেতু ও অনেক তাড়াতাড়ি আসে, তো আজকে কালকে যেহেতু ও আসবে না, তাই জন্য আমি বার করে দিলাম ময়লাগুলো। তো ব্যাস এখন হয়ে গেছে, সিনেমাটা দেখি, আমটা খাই, তারপর বলবো সিনেমাটা কেমন লাগলো। টিভি বন্ধ করে এবার বেডরুমের দিকে যাচ্ছি। সিনেমাটা হাই রনু তো জেগেই রয়েছে।
রণ,
সিনেমাটা খারাপ লাগলো না, ভালোই লাগলো, ছোটোখাটোর মধ্যে সিনেমাটা ভালোই ছিল। তো যাই হোক,
সবচেয়ে বাজে লেগেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক।
হ্যাঁ মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা না অতিরিক্ত লাউড হয়ে যাচ্ছিলো, ভালো লাগছিল না। বাদ বাকি গল্পটা ঠিকঠাকই ছিল, খারাপ ছিল না। তো যাই হোক, মানে not bad আর কি, not bad, one time watch অবশ্যই।
হ্যাঁ, কথা বলো না বাবু।
তীরন্দাজ শবর। তো যাই হোক, এখন এই ভিডিওটা ছোটোখাটো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।